লাগে, দরকার হয়। এই নীতিমালা হলো নতুন প্রতিষ্ঠানের জন্য, ভবিষ্যতের জন্য। যারা বিগত ফ্যাসিবাদের আমলে এই পনেরো বিশ বছর, পঁচিশ তিরিশ বছর যে সমস্ত প্রতিষ্ঠানগুলো পাঠদান করেছে এবং নিয়মিত ছাত্র শিক্ষকের সাথে সম্পর্ক আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ এমপিও হবে। বিশেষ করে আমাদের বিশ্বাসের জায়গা আমাদের শিক্ষা উপদেষ্টা, তিনি ছাব্বিশশো প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছেন। আমাদের ছাব্বিশশো প্রতিষ্ঠান যদি হয়ে যায়, আমার বিশ্বাস তেমন কোনো প্রতিষ্ঠান বাদ থাকবে না। ওনারা বলেছে আমরা এই ছাব্বিশশো প্রতিষ্ঠান প্রয়োজন বোধে পঞ্চাশ একশোটা বেশি কম হতে পারে, আমরা তালিকা করব, আমরা এমপিওর জন্য কোড দিব ইনশাল্লাহ। এবং আর্থিক সংকট দিয়ে আমাদের এক দুই বছর বা তিন বছর লাগতে পারে পুরোপুরি এমপিও হতে, সবার বেতন পাইতে। আমরা তো রাজি আছি নাকি? আমরা তো ওভাবে বলেছিলাম যে আমাদের এমপিও কোড দেন, আমরা বাড়ি ফিরে যাব। তা আমাদের আশা করি আগামী পাঁচ তারিখ থেকে দরখাস্ত নেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আমরা বলছি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই আমাদের এই সরকারের আমলে এমপিও কোড দিয়ে দিতে হবে। আমরা বেতন বেতন দরকার হলে ছয় মাস, এক বছর, দুই বছর পরে নেব, কিন্তু আমরা এমপিও প্রজ্ঞাপন ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। এমপিও চাই, কোড চাই, এই স্লোগান নিয়ে আমরা এসেছিলাম। ইনশাল্লাহ আমাদের এই স্লোগান বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।